আউ কি ভাষা কয় না ভাষা কয় ওনা তারও বুঝি না, খালি আউ না খামা না খায়। তো মানে আজকে আমি 10 থেকে 11 বছর ধরে ফেসবুক চালাই, 6-7 বছর থেকে ইনস্টাগ্রাম চালাই, ইউটিউব চালাই 5-6 বছর 6 বছর ধরে। মানে যে কোনো ভিডিও যদি একটা বার দেখি, একবার থেকে দুইবার দেখলে বোঝা যায় কাহিনীটুকু আর কি। তো মানে এই যে ভিডিওটা দেখতাছুন, এই ভিডিওটা আমি মিনিমাম দিনে ডেইলি আমি 3 থেকে 4 বার 5 বার করে দেখি, কিন্তু ভিডিওর মূল রহস্যটা আমি বুঝি না এখন থেকে, যে কি এর জন্য এই ভিডিওটা। দেখুন ওটাও কিন্তু একটা মানে সেরা একটা সেরি, সেরার উপরে সেরি, কিন্তু এখন কারই তলটা ব্লাডও পড়তাছে, মানে কার ব্লাড ওটা করতেছে না, কিন্তু মানে কে জন্য ব্লাডটা পড়তাছে, মানে কে জন্য চিক্কিরও পড়তাছে, কিন্তু ওটুকু বুঝি না, মানে ভিডিওর কাহিনীটুকু আমি বুঝতেছি না। কিন্তু ভাই যে কোনো মানুষ অল্প বুঝা থাকো আর যে ভিডিওটা দেখতেছ আমার এই অল্প কমেন্ট করে কইও, আর মানে একটা করে ভিডিওটা শেয়ার করো যে কে বুঝো নিহি, আর যে বুঝো আমার একটা করে কমেন্ট করে কই দিয়েছে আমি বুঝবার চাই ভিডিওর কাহিনীটা। আমি দিনে কতবার দেখি কিন্তু ভিডিওর আমি কাহিনীটুকু বুঝলাম না, এখন মাথায় নষ্ট, কান্দুম না দুঃখ না আসুম দিশাবে না ভিডিও দেখে কি করুম আমি, মানে এত ভিডিও দেখি আমার আফসোস লাগে না, কিন্তু এই ভিডিওটা দেখে আমার খুবই আফসোস লাগে। আশাও হারি না, কান্দাও হারি না, দুঃখ করা হারি না, কোনটা করুম দিশা পাইতাছি না।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হয়েছে বলো।
মানে বহুত প্লান্ট হোস করছি আমার লগের যিনা পার্টনার মার্টনার থাকে আর কি, তাকেও হোস করছি, দোস্ত ভিডিওটা দেখুন চিনি অল্প বুঝুন চিনি কিছু বুঝুন নিহি, ওরাও মাথা ছেড়ে দেয় দোস্ত বুঝলাম না। তো আমি আর কোন দিকে বুঝবো, আমার আবার পরা হোস করে তাই না, বুঝছেন কি আমি বুঝি না দিকে হোস করলাম না, আইনের লাস্টে আমার হোস করুন, এটা কি কথা? দেন আইনের যদি কে বুঝা থাকুন তো আমার উপর কবাইন, আর ভিডিওটা অল্প শেয়ার করে দেবেন কেউ যদি বুঝে। তো দেখি কেরা কেরা বুঝুন আমার একটা করে কমেন্ট করে কইন চিনি। আমার তো মাথায় নষ্ট, খেলার টাইম তো আমার ওর চিন্তা করতে করতে আমার ভাতে খাওয়া বন্ধ হয়ে যায়, মানে ওই ভিডিও কথা ভাবতে ভাবতে আশা হয় দুঃখ লাগে, বুঝছেন না? এই মাইসের ভিডিও না নিজের চিন্তা করা লাগে। আমাকে ভিডিও যাই বানায় মাইসে না বুঝলেও দু একটা গাল দেয় কি ভিডিও বানাসিন না, অল্প ভালো না হয়, কিন্তু আমি ওটা বুঝতেছি না কি করতে, কে যদি বুঝুন না আমার কমেন্ট করে কই দেবেন চিনি। মাথা নষ্ট হয়ে গেল ওই ভিডিও দেখতে দেখতে আমার, বুঝছেন না? আল্লাহ আস্তে আস্তে তো কথা তো কয় না, আর আশার পরিমাণ করে তুমি ভিডিওটা দেখি না একলা একলা আসি বারে বাইসে করতে একলা একলা আসস কে, ঠিক মতো কয় না যে বাবা কাহিনী ভিডিওটা দেখে আসতেছি, যদি কই কবু শালা পোলাহান রে পাগল বান হইছ রে, ভিডিও দেখে তুই যদি এখন আসস তাহলে বাস্তব কাহিনীতে কি করতি, সাপোজ একটা এনে কথা কইতো আর কি। তো যাই হোক, যে যে ভিডিওটা দেখে বুঝবেন, তো আমার একটা কমেন্ট করে কবেন। খুবই অনুরোধ রইল ভাই, এটা মাপ চাই কইতাছি, একটা কমেন্ট করে আমার কমেন্ট জানি, তাতে আমি আর দ্বিতীয়বার ভিডিওটা না দেখার লাগে, তা তোর ভাই নাকি কমেন্ট আমি বুঝি। তো যাই হোক, ভিডিওটা শেয়ার করে দিন দিনই। আর আমার নতুন পেজ আমি দিয়ে দেবো, ওটা সব অল্প ফলো করে রাখুন তিনি। ওটা দিয়ে মানে বহুতই মানে প্র্যাঙ্ক ভিডিও মানে ওটা দিয়ে আপলোড করা হয়, তো সবে ওটা অল্প ফলো করে রাখুন তিনি। মজা মজা প্র্যাঙ্ক ভিডিও করি আমি। আগে করতাম ফানি ভিডিও, মানে এমনি সেট ভিডিও, সব টাইপের ভিডিও করতাম আগে, মানে সব সাইড করে এখন প্র্যাঙ্ক আইছি। তো সবাই পেজটা ফলো করা জানি, আমি লিঙ্কটা দিয়ে দেবো। তো সবাই ভালো থাকুন।